Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো কাতারে যারা বসবাস করেন অনেকেই চাচ্ছেন কাতারে ব‍্যাংক অ‍্যাকাঊন্ট ওপেন করার জন্য। So guys, bank account open করার ক্ষেত্রে আপনার আইডির মেয়াদ অবশ্যই তিন মাস প্লাস হইতে হবে এবং কি আপনার পাসপোর্টও কিন্তু তিন মাস প্লাস হইতে হবে। তিন মাসের কম হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এখন যেহেতু ডিজিটাল যুগ, অনলাইনেই বেশিরভাগ আপনার পারচেস করা যায়। একটা ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড যদি থাকে সেক্ষেত্রে আমাদের জন্য খুবই ইজি হয়। তো আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইজ, আমি রিসেন্টলি আপনার গ্র্যান্ড হামাদের যেই ব্যাংক আছে ওইখানে আপনার কিউএনবিতে গেছিলাম, সিবিকিউতে গেছিলাম, কমার্শিয়াল ব্যাংক যেটাকে বলে আর কি। তো দুই জায়গাতেই গিয়ে চেক করছি। আমি সেখানে যাওয়ার পর তারা আমাকে যে রিকোয়ারমেন্টগুলো দিছে আমি আপনাদেরকে এখন সেগুলোই দেখাচ্ছি। কিছু কিছু নতুন ব্রাঞ্চ আছে, মাঝে মাঝে তারা ওইখানে সুযোগ দেয় ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। তো ওইখানে কিছুটা শিথিল আছে। এই ধরনের কোনো ব্রাঞ্চের যদি সন্ধান পেয়ে থাকেন সেখানে গিয়ে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। সো গাইজ, নতুন করে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার জন্য আপনার যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে আপনার স্যালারি যদি পাঁচ হাজার রিয়ালের কম হয় আপনি কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না। কন্ট্রাক্ট পেপারে অবশ্যই উল্লেখ থাকা লাগবে যে আপনার স্যালারি মিনিমাম পাঁচ হাজার রিয়াল। কিউএনবিতে আপনি শুধুমাত্র পাঁচ হাজার রিয়াল ডিপোজিট করলে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। আর কমার্শিয়াল ব্যাংক যেটা, সেখানে আপনার দশ হাজার রিয়াল লাগবে এবং কি তারা সেটা দুই মাসের জন্য আপনার টাকা হোল্ড করে রাখবে। দুই মাস আপনি ওই টাকা তুলতে পারবেন না। কিউএনবিতে আপনি এক মাসের ভিতরেই কিন্তু টাকা তুলতে পারবেন যখন আপনার কাছে কার্ড চলে আসবে। সো গাইস, কাতারে ব‍্যাংক অ‍্যাকাঊন্ট ওপেন করার জন্য সর্বপ্রথম আপনার যে জিনিসটা লাগবে আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিব। সর্বপ্রথম হচ্ছে আপনার কোম্পানি থেকে একটা অ্যাপ্লিকেশন করা লাগবে। আপনার কোম্পানির লেটার হেডে একটা অ্যাপ্লিকেশন আপনার মন্দুব থেকে করে নেবেন। তো অ্যাপ্লিকেশন করার পর আরও যে জিনিসগুলো লাগবে আমি একে একে আপনাদেরকে বলতেছি। আপনার স্যালারি সার্টিফিকেট বা কন্ট্রাক্ট পেপার যেটাকে বলেন, তো ওইখানে আপনার উল্লেখ থাকা লাগবে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। সেইখানে আপনার উল্লেখ থাকা লাগবে আপনার স্যালারি কত। এটা ছাড়া কিন্তু আপনি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না। দ্বিতীয় হচ্ছে আপনার ন্যাশনাল অ্যাড্রেস। মেত্রাসে গিয়ে যাদের ন্যাশনাল অ্যাড্রেস অ্যাড করেন নাই আপনারা ন্যাশনাল অ্যাড্রেস অ্যাড করে দিবেন। পরবর্তী হচ্ছে আপনার যে আইডি আছে আইডির ফটোকপি নিয়ে যাবেন, পাসপোর্টের ফটোকপি নেবেন, প্লাস আপনার কোম্পানির যেই কমার্শিয়াল লাইসেন্স আছে সেটার যেই তিনটা কপি থাকে এই তিনটা কপি আপনাকে নেওয়া লাগবে। এরপর হচ্ছে আপনার এস্টাবলিশমেন্ট কার্ড বা কম্পিউটার কার্ড যেটাকে বলেন আর কি, তো এই এস্টাবলিশমেন্ট কার্ড অথবা কম্পিউটার কার্ড এটার ফটোকপি কিন্তু নেওয়া লাগবে। তো আপনি এই যতগুলো ডকুমেন্ট নেবেন সবগুলো কিন্তু আপনি দুই কপি দুই কপি করে নিয়ে নেবেন, তাদের প্রয়োজনে নেই তারা রেখে দিবে। ওইখানে কিন্তু কোনো ধরনের আপনার ই করা যায় না, ফটোকপি করা যায় না। তো আপনারা যেই ব্যাংকে আপনার অ্যাকাউন্ট খুলতে চান ওই ব্যাংক বরাবর আপনার ম্যানেজার অথবা আপনার যে মন্দুব আছে তাকে বলবেন যে একটা লেটার হেডে একটা অ্যাপ্লিকেশন করে দিতে। তো তখন ওই অ্যাপ্লিকেশনে কিন্তু সব কিছু উল্লেখ থাকবে। যেমন আমার জন্য যে আমি যে অ্যাপ্লিকেশনটা বানাইছিলাম, এইখানে আপনার সুন্দর করে লিখে আছে আমার কিউআইডি নাম্বার প্লাস কোম্পানির নাম, পরবর্তীতে আপনার কোম্পানির যেই ঠিকানা আছে, টেলিফোন নাম্বার, কোম্পানির পিও বক্স, সব কিছু দিয়ে পরবর্তীতে আপনার ওইখানে কিন্তু ডেট উল্লেখ থাকবে। ওই ডেটটা উল্লেখ করে পরবর্তীতে আপনাকে কত টাকা স্যালারি দিচ্ছে এটাও কিন্তু উল্লেখ থাকবে। এই স্যালারিটা উল্লেখ করে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা করা লাগবে। তো এই অ্যাপ্লিকেশনটা করার পর এখানে আপনার আপনার কোম্পানির কিন্তু সিল থাকতে হবে, সিগনেচার থাকতে হবে। অনেকেই মনে করেন ফেক ডকুমেন্ট নিয়ে জমা দিলে কি সমস্যা। ফেক ডকুমেন্ট দিয়ে হবে না, আপনি অবশ্যই আপনার কোম্পানিকে অবগত করা লাগবে, প্লাস আপনার ব্যাংকে অরিজিনাল ডকুমেন্ট কিন্তু দেওয়া লাগবে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে আপনার যদি বাংলাদেশের এনআইডি কার্ড না থাকে তাহলে কিন্তু আপনি এই অ্যাকাউন্ট করতে পারবেন না। তার প্রধান কারণ হচ্ছে আপনার এনআইডি কার্ড দিয়ে আপনাকে টিন সার্টিফিকেট ওপেন করা লাগবে। ওইখানে কিন্তু আপনার টিন যে নাম্বার আছে সেটা কিন্তু আপনাকে দেয়া লাগবে। যদি এই জিনিসটা আপনি না দিতে পারেন বা এই জিনিসটা যদি আপনার না থাকে তাহলে কিন্তু সমস্ত যে ডকুমেন্ট আছে সেগুলো যদি আপনি সংগ্রহ করেও থাকেন, আপনার স্যালারি যদি সব কিছু যদি ঠিক থাকে, টিন সার্টিফিকেটের কারণে কিন্তু আপনি আটকে যাবেন। যাদের এনআইডি কার্ড আছে শুধুমাত্র তারাই আপনার এইখানে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। বর্তমানে আপনার এনআইডিটা খুবই জরুরি, যাদের এনআইডি নাই তারা অবশ্যই এটা করে নেবেন। সো গাইজ, আরেকটা জিনিস হচ্ছে নতুন কোনো ব্রাঞ্চ ওপেন হওয়ার পর তারা যেই কার্ডগুলো দিয়ে থাকে সেগুলা কিন্তু আপনার বছরে তিরিশ রিয়াল করে আপনার ওই কার্ডের জন্য কেটে নেয়। মানে ওটা তিরিশ রিয়ালের একটা কার্ড, ওইখানে কিন্তু আপনি ধরেন আন্তর্জাতিক কোনো ট্রান্সফার বা লোকাল কোনো ট্রান্সফার করতে পারবেন না। সেটাতে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি এটিএমে গিয়ে টাকা ডিপোজিট করে ওইখান থেকে ওই কার্ডটা ব্যবহার করে আপনি কেনাকাটা করতে পারবেন, অথবা কোনো ধরনের গভর্নমেন্ট পেমেন্ট যদি করা লাগে তখন আপনি সেটা করতে পারবেন। কিন্তু ট্রানজ্যাকশান, কোনো ধরনের ট্রানজ্যাকশান করা যাবে না। যখন আপনি এই কার্ডের জন্য আবেদন করবেন তারা কিন্তু আপনাকে বলে দিবে যে এটা দিয়ে শুধুমাত্র আপনি ডিপোজিট করে খরচ করতে পারবেন, কিন্তু নো ট্রানজ্যাকশান, মানে আপনি এই কার্ড দিয়ে কোনো ধরনের লেনদেন করতে পারবেন না। সো গাইজ, তিরিশ টাকার যে কার্ডটা কিছুটা এরকম দেখতে আর কি, প্রিপেড একটা কার্ড। সো গাইজ, এই ছিল ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা নিয়ে আজকের মতো। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।